১৯৭৪ সালের ১ টাকা এখনকার কত টাকার সমান? দেশ স্বাধীন হওয়ার পরও ২০ টাকায় এক মণ চাল পাওয়া যেত। ১ পয়সায় মিলত চকোলেট। ১৯৭৪ সালে চালের দাম বেড়ে প্রতিমণ ৪০ টাকায় পৌঁছলে দেশজুড়ে হাহাকার শুরু হয়েছিল। এরপরও ধনীর আদুরে দুলালেরা স্কুলে যাওয়ার সময় টিফিন বাবদ বড়জোর ৫০ পয়সা থেকে ১ টাকা করে পেত মা-বাবার কাছ থেকে। তা দিয়ে আইসক্রিম, চকোলেট, ঝালমুড়িসহ বেশ কয়েকটি আইটেম মিলত। বাংলাদেশে টাকার মান নিয়ে হিসাব-নিকাশ করে সম্প্রতি একটি প্রতিবেদন তৈরি করেছে অর্থ বিভাগ। ১৯৭৪ থেকে ১৯৭৫ অর্থবছর থেকে বাংলাদেশি মুদ্রার মান কতটা কমেছে তা জিডিপি ডিফ্লেটর ভিত্তিতে হিসেব করে অর্থ বিভাগের তৈরি করা ওই প্রতিবেদনে বলা হয়েছে, ১৯৭৪-১৯৭৫ অর্থবছরের ১ টাকার ক্রয়ক্ষমতা ২০১৪ সালের ১২ টাকা ৪৫ পয়সার ক্রয়ক্ষমতার সমান। অন্যভাবে বলা যায়, ২০১৪ সালের ১ টাকার ক্রয়ক্ষমতা ১৯৭৪-৭৫ সালের ৮ পয়সার ক্রয়ক্ষমতার সমান। অর্থাৎ ১৯৭৪-৭৫ সালে ১ টাকা দিয়ে যা কেনা যেত, এখন সেই পণ্যটি কিনতে খরচ করতে হবে ১২ টাকা ৪৫ পয়সা। অথবা এখন যে পণ্যটি ১ টাকায় পাওয়া যেত, ১৯৭৪-৭৫ সালে তা কিনতে লাগত ৮ পয়সা। ২০১০ সাল পর্যন্ত বিভিন্ন দেশের মুদ্রাবাজারে প্রচলিত মুদ্রার মধ্যে সরকারি মুদ্রার অংশীদারির তথ্য তুলে ধরে অর্থ বিভাগ বলেছে, ২০১০ সাল পর্যন্ত বাজারে প্রচলিত মোট মুদ্রার মধ্যে সরকারি মুদ্রার অনুপাত বাংলাদেশের তুলনায় শুধু মিসর ও পাকিস্তানের কম ছিল। অন্যান্য দেশে এই অনুপাত বাংলাদেশের তুলনায় বেশি। ২০১৫ সালের ২ জানুয়ারি ভারতে এই হার ১.৩৬ শতাংশে অবস্থান করছে। অর্থাৎ ২০১৪ সালের ৩০শে নভেম্বর বাংলাদেশে এই অনুপাত ছিল ০.৮৩ শতাংশ। এ অবস্থায় মুদ্রাবাজারে সরকারি মুদ্রার অস্তিত্ব টিকিয়ে রাখতে ৫ টাকার কয়েন বা নোটকে ব্যাংক নোটের পরিবর্তে সরকারি মুদ্রা হিসেবে ঘোষণা করতে যাচ্ছে অর্থ বিভাগ।
ওই বিভাগের কর্মকর্তাদের মতে, সরকারের ঐতিহ্যের স্মারক এসব মুদ্রা বাজার থেকে ক্রমেই বিলুপ্ত হয়ে যাচ্ছে। এ অবস্থা প্রতিহত করার জন্য ৫ টাকা মূল্যমান পর্যন্ত নোট বা কয়েনগুলো সরকারের মালিকানায় প্রবর্তন করার কথা বিবেচনা করা হচ্ছে। এটি হলে বর্তমানে মুদ্রাবাজার মোট মুদ্রার মধ্যে সরকারি মুদ্রার অংশীদারি ০.৮৩% থেকে বেড়ে ১.৫% হবে। আর ৫ টাকা সরকারি মুদ্রা হলে বাংলাদেশ ব্যাংকের কাছে সরকারের ঋণ কমবে প্রায় ৭৯০ কোটি টাকা। তবে বর্তমান বাজারে প্রচলিত বাংলাদেশ ব্যাংকের ৫ টাকা মূল্যমানের নোট ও কয়েনগুলো বাতিল করবে না সরকার। বরং পুরনো এসব নোট ও কয়েন প্রতিস্থাপন করবে সরকার প্রবর্তিত নতুন নোট ও কয়েন। ফলে দেশে মোট অর্থের যোগান অপরিবর্তিত থাকবে। এতে মুদ্রাস্ফীতি বাড়ার আশঙ্কাও থাকবে না।